দেখো, আমার তোমার মতন হাজার হাজার ফ্রি ফায়ার প্লেয়ারদের ইমোশন হচ্ছে এই পিক। কত মাসের পরে মাস চলে যাচ্ছে, আমরা এই পিকের মধ্যে ল্যান্ডিং করতে পারি না, আমরা এই পিকের মধ্যে গেম প্লে করতে পারি না। পিকের ডাবল ডোর ঘরটা বলো, পিকের ভাঙা বাড়ি ঘরটা বলো, পিকের স্কুল ঘরটা বলো, এদের সাথে আমাদের যে স্মৃতিটা জড়িয়ে আছে এসব বলা আসলে আমাদের পক্ষে অনেক কঠিন। কেমন করে ভুলি পিকের এই ভাঙা বাড়িটার কথা। কত যে পিকের এই ভাঙা বাড়িতে ল্যান্ডিং করেছি, আশেপাশে প্রচুর পরিমাণে এনিমি, ডানে বামে উপরে নিচে, অথচ আমার কাছে একটি গানও নাই। এনিমির ভয়ে ঘরের ভিতরে কত দৌড়াদৌড়ি করেছি, আবার অনেক সময় সিঁড়ির তলে যেয়ে বসে থাকতাম। <laughs> এই সব কিছু এখন হয়ে গেল অতীত। জানি না আর কোনো দিন এই পিকের মধ্যে আমরা গেম প্লে করতে পারবো কি না, তবে অনেক বেশি মিস করি সেই আগের দিনগুলোকে, অনেক বেশি মিস করি সেই পুরোনো দিনের পিকের মধ্যে গেম প্লে করার দিনগুলোকে। অনেক বেশি ইচ্ছা করে পিকের মধ্যে আবারও গেম প্লে করতে। কেমন করে ভুলি পিকের এই দোতলা ঘরটার কথা। একটি মজার ব্যাপার হচ্ছে এই ঘরটার মধ্যে প্রায় দুই থেকে তিনটা স্কোয়াড ল্যান্ডিং করতো, আর এই ঘরটার মধ্যে গান থাকতো চার থেকে পাঁচটি। বিশ্বাস করো, এই ঘরটার মধ্যে যে দৌড়াদৌড়িটা হতো না, আবার অনেক সময় তো ল্যান্ডিং করা মাত্রই এনিমি মেরে দিত। এসব কি ভোলা যায়? আসলে এসব ভোলা আমাদের পক্ষে অনেক কঠিন। আমাদের কতটুকু ইমোশন জড়িয়ে আছে এই পিকের মধ্যে। আর ভাই, পিকের যে ব্যানারটা ছিল সেই ব্যানারটার কথা কিভাবে বলবো, শুনতে একটু হাস্যকর হলেও এটাই সত্য। অনেক সময় ল্যান্ডিং করার সময় প্রচুর পরিমাণে এনিমি দেখে ওই জায়গায় ল্যান্ড করে তারপরে ওই জায়গায় শুয়ে থাকতাম। আবার অনেক সময় লাস্ট জুনে এটার উপরে এনিমি বসে যেই স্ক্যামটা করতো ভাই, এসবকে আসলে ভোলা যায়? হাজার হাজার মানুষের ইমোশনটা গেম থেকে উঠিয়ে নিতে গেইনার একটা আপডেটই যথেষ্ট। কেমন করে বলি এই স্কুল ঘরটার কথা। এখানে ল্যান্ডিং করার পরে দেখি ডানে এনিমি বামে এনিমি, অথচ আমার কাছে কোনো গান নেই। তারপরে আর কি, জীবন বাঁচাতে হলেই তো দৌড়টা দিতেই হবে। পরিবর্তন সেই সবকেই করতে হয় যেসব মানুষ চায়। হুট করে কোনো কিছু পরিবর্তন করা ঠিক না যেসব মানুষ চায় না। আসলে পিকের প্রত্যেকটি ঘরের সাথে আমাদের অনেক স্মৃতি জড়িয়ে আছে। এখন তো পিক আপডেট করা হলো, বারমুডা ম্যাপে নতুন পিকও আসলো। এখন তো আমরা নতুন পিকেতে ল্যান্ডিং করে আমরা অত শত গান পাচ্ছি, তবে মজাটা কি সেই আগের মতো আছে? একদমই নেই। আমার তো মনে হয় নতুন পিকেতে লুট নিয়ে এনিমি মারার থেকে ওল্ড পিকেতে গান না পেয়ে দৌড়াদৌড়ি করা আমাদের পক্ষে অনেক বেটার ছিল। আসলে ওল্ড প্রত্যেকটা ফ্রি ফায়ার প্লেয়ারদের ইমোশনের জায়গাটা হচ্ছে পিক। আচ্ছা, তোমাদেরকে একটা প্রশ্ন করি, তোমরা সত্যিই উত্তর দিবা? তোমাদের কাছে কোন পিকেটা বেশি ভালো লাগে, বর্তমানে পিকটা নাকি সেই আগের গান না পেয়ে এনিমির ভয়ে দৌড়াদৌড়ি করা সেই পিকটা? তোমরা সবাই কমেন্ট করে যাবা, আমি দেখতে চাই আমার অডিয়েন্স কোন পিকটাকে বেশি ভালোবাসে। তো আজকের মতো ভিডিও এই পর্যন্তই। ভালো লাগে একটা লাইক করে দিও, একটি কমেন্ট করে দিও, আর একটি শেয়ার করে দিও।